দেশের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট Bangladesh Premier League, যেটি ঘিরে কোটি ক্রিকেট ভক্তের স্বপ্ন, সেই বিপিএল নিয়েই এখন অনিশ্চয়তা। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে হওয়ার কথা ছিল প্লেয়ার্স ড্রাফট, অথচ সেপ্টেম্বর শেষ হতে চললেও এখনও পর্যন্ত দল কেনার সার্কুলারই প্রকাশ করেনি বিসিবি। প্রশ্ন উঠছে, বিপিএল কি তবে বিসিবি নির্বাচনের রাজনীতির আড়ালে হারিয়ে যাচ্ছে, নাকি শেষ মুহূর্তে ভক্তদের জন্য বড় কোনো চমক অপেক্ষা করছে? Bangladesh Premier League দেশের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া টি-টোয়েন্টি লিগ, শুধু ভক্তদের জন্য বিনোদনের উৎস নয়, বরং বাংলাদেশের ক্রিকেটারদের জন্য নিজেকে মেলে ধরার সেরা মঞ্চ। কিন্তু 2026 সালের দ্বাদশ আসর শুরুর আগেই তৈরি হয়েছে নানা জটিলতা। বিসিবি নির্বাচন ঘিরে এতটাই ব্যস্ত যে বিপিএলের মতো গুরুত্বপূর্ণ আয়োজন যেন পড়ে আছে অবহেলার বোঝা হয়ে। নিয়ম অনুযায়ী অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে বসার কথা ছিল প্লেয়ার্স ড্রাফট, অথচ এখন সেপ্টেম্বরের 25 তারিখ, এখনও পর্যন্ত বিসিবি দল কেনার জন্য কোনো সার্কুলারই প্রকাশ করেনি। বিসিবির এই নীরবতায় হতাশ সমর্থকরা মনে করছেন, ক্রিকেটের উন্নতির চেয়ে ব্যক্তিগত স্বার্থ নিয়েই বেশি ব্যস্ত দেশের ক্রিকেট বোর্ড। তবে আশার খবরও আছে। বিসিবির দায়িত্বপ্রাপ্ত ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আইএমজি কাজ চালিয়ে যাচ্ছেন নির্ধারিত সময় অনুযায়ী। জানা গেছে, ইতোমধ্যে প্রায় 15টি কোম্পানির কাছে দল কেনার জন্য প্রস্তাব পাঠানো হয়েছে। এদের মধ্যে কিছু প্রতিষ্ঠিত নামও সামনে এসেছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় কর্পোরেট প্রতিষ্ঠান Walton group, Orascom construction, Orion group, minister group, square medicine, Beximco এবং বিদেশি ফ্র্যাঞ্চাইজি বাংলা টাইগার্স রয়েছে এই তালিকায়। এছাড়াও গত দুই আসরে অংশ নেওয়া ফ্র্যাঞ্চাইজি ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সও দল কিনতে আগ্রহী বলে জানা গেছে। প্রক্রিয়া অনুযায়ী আইএমজি প্রথমে আগ্রহী 15টির মধ্যে থেকে পাঁচটি প্রতিষ্ঠানকে বেছে নেবে। তাদেরকে নির্দিষ্ট সময় দেওয়া হবে আনুষ্ঠানিকভাবে দল কেনার জন্য, সম্ভবত 20 দিনের মতো। এরপর শুরু হবে মূল আয়োজন, বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট। সেখানে দেশি বিদেশি ক্রিকেটারদের দলে ভেড়ানোর জন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে জমবে প্রতিযোগিতা। সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বর জানুয়ারিতেই মাঠে গড়াবে বিপিএলের দ্বাদশ আসর। এই আসর নিয়ে ভক্তদের প্রত্যাশা বরাবরের মতোই আকাশ ছোঁয়া। একদিকে আন্তর্জাতিক তারকাদের উপস্থিতি, অন্যদিকে দেশি তরুণ ক্রিকেটারদের উজ্জ্বল হওয়ার সুযোগ, সব মিলিয়ে বিপিএল সবসময় থাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে ভক্তদের এখন সবচেয়ে বড় প্রশ্ন, বিসিবি নির্বাচন নিয়ে সৃষ্ট জটিলতা কি এবার বিপিএলের সময়সূচিতে প্রভাব ফেলবে, নাকি শেষ মুহূর্তে সব গুছিয়ে আবারও জমকালো আয়োজনে মাঠে ফিরবে বাংলাদেশের সবচেয়ে বড় ঘরোয়া ক্রিকেট লিগ? একই সাথে আরেকটি বিষয়ও আলোচনায় আছে, কোন কোন কোম্পানি এবার নতুন দল কিনতে পারবে এবং ফ্র্যাঞ্চাইজিগুলো কাদের দলে ভেড়াবে। Walton বা Beximco র মতো প্রতিষ্ঠিত কোম্পানি যুক্ত হলে বিপিএলের ব্র্যান্ড ভ্যালু আরও বাড়বে বলে আশা করছেন বিশ্লেষকরা। সবশেষে বলা যায়, যত দেরি হোক না কেন, বিপিএল মাঠে গড়ালেই সেটিই হবে আগামী শীতের সবচেয়ে বড় বিনোদনের উৎস। এখন শুধু অপেক্ষা, বিসিবি নির্বাচন আর জটিলতা কাটিয়ে দ্রুত ঘোষণা আসবে প্লেয়ার্স ড্রাফটের, আর ভক্তদের হৃদয়ে জেগে উঠবে সেই পরিচিত উত্তেজনা, কে হবে বিপিএলের নতুন চ্যাম্পিয়ন?